এতগুলি শর্ত আরোপ করার পরেও বাংলাদেশের সরকার এগুলি মেনে ইনফ্লেশন রেট হাই করে ডলারের রেট ষাট টাকা টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে বাড়ায়, তারপর হচ্ছে জ্বালানির যে মূল্য, তরল যে জ্বালানির মূল্য যে বাড়াইছে, এটা কিন্তু আইএমএফ এর কন্ডিশনের মধ্যে ছিল, রাইট? সুদের হার বাজারের উপরে ছেড়ে দেওয়া, এটাও আইএমএফ এর কন্ডিশনের মধ্যে ছিল। জনজীবনকে সরাসরি উনি বিপন্ন করে দিয়েছে, বাজার ব্যবস্থা সম্পূর্ণ অনিয়ন্ত্রিত হয়ে গেছে। এট the same time ব্যাংকের যে নয় ছয়, ব্যাংকের যে ঋণ খেলাপির যেই ঋণ খেলাপির যেই লিস্ট ছিল, এই ঋণ খেলাপির লিস্ট কিন্তু আপনার প্রকাশ করার জন্য এই আইএমএফ থেকে তাগিদ ছিল। এজ এ রেজাল্ট কিন্তু বাংলাদেশের সরকার ওনার নিজেদের নেক্সাস এবং অলিগারের বিরুদ্ধে কিন্তু উনি অবস্থান নিছে এবং ওদের ইনফরমেশন গুলি কিন্তু উনি বের করার জন্য চেষ্টা করতেছে। এটা হচ্ছে আইএমএফ এর অন্যতম একটা কন্ডিশন, এই ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন যে ঋণ এই বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বা বিপক্ষে আপনার স্যাংশন করা হয়েছে। একটা দেশের রাষ্ট্রপ্রধান যখন বারবার সংকটের কথা বলে, সহজে কিন্তু চায় না সংকটের কথা বলার জন্য, কারণ সংকটের কথা বললে ওনার যে অলিগার আছে, ওনার যে সাধারণ মানুষ আছে, ওনার যে আপনার রাজনৈতিক কর্মী আছে, ওনারা কিন্তু আপনার মনোবল হারিয়ে ফেলবে। সেই অবস্থা থেকে যখন একটা সরকারের মুখ দিয়ে এই ধরনের কথা আসে, তখন বুঝতে হবে যে seriously there is something wrong and there is something on the way and we have to actually predict it and we have to react as early as possible. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আজকের কথাগুলি খুবই গুরুত্বপূর্ণ, কিছু কথা বলতে যাচ্ছি। Please my appeal to everyone, kindly sit tight and listen till end of this video, and I hope you will understand actually what I'm going to talk about. এবং আজকের বিষয়টা কেন এতটা crucial and important, right? It's going to be very, very, very informative video and very important for those who are actually concerned of our country, concerned of our current political movement, right? So let's come back to the point. বাংলাদেশের এই অর্থনৈতিক সংকটের মধ্যে আপনারা জানেন যে দুদিন আগে সরকার একটা নতুন ইনিশিয়েটিভ নিছে, যেটা হচ্ছে যে ডলারের রেট এক চান্সে ষাট টাকা বাড়ায় দিছে সরকারিভাবে। মানে সরকারি রেট ছিল একশো দশ টাকা, সেই একশো দশ টাকা থেকে সরকারি রেট ওনারা করে দিছে একশো সতেরো টাকা, যেটা মানে ভেরি ভেরি রিমার্কেবল একটা রেট কিন্তু বাংলাদেশের সরকার করছে। এত মানে একদিনে ডলারের দাম ষাট টাকা বৃদ্ধি ইতিহাসের মধ্যে আমাদের নাই নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে। এতটা বৃদ্ধি বাংলাদেশের সরকার ডলারের রেট করে দিয়েছে। তো এই যে বৃদ্ধি করলো, আপনারা জানেন যে তরল যে জ্বালানি বাংলাদেশে আছে, আপনার পেট্রোল, ডিজেল, অকটেন সহজে গ্যাস, তরল যে জ্বালানিগুলি আছে, আপনারা জানেন যে আকাশচুম্বী দাম কিন্তু বাংলাদেশের মধ্যে আপনার বাড়ছে। এই যে দাম বাড়াচ্ছে সরকার, সরকার কি ওনার নিজের ইচ্ছায় এই কাজগুলি করতেছে, নাকি ধরেন সরকার বাধ্য হয়ে এই কাজগুলি করতেছে, সরকার চাচ্ছে না তারপরেও ধরেন ফোর্সফুলি এই কাজগুলি করতেছে? সো এই বিষয়গুলি নিয়ে আজকে আমি আলোচনা করব। এই বিষয়গুলি ধরে ধরে আলোচনা করব যে কেন মানে এই প্রাইসগুলি আপনার বৃদ্ধি পাচ্ছে, তারপরে ডলারের রেট কেন একদিনে ষাট টাকা বাড়ায় দিল সরকার? হাই ইনফ্লেশন রেট বর্তমানে চলতেছে বাংলাদেশের মধ্যে। টপ অফ that যখন ডলারের দাম বৃদ্ধি পাইছে তখন কিন্তু এই ইনফ্লেশন রেট কিন্তু আরো বৃদ্ধি পেয়ে যাবে, বা মূল্যস্ফীতি, আপনার টাকার যে মান সেটা কিন্তু কমে যাবে। অলরেডি কিন্তু টাকার মান কমে গেছে, টাকার মান আরো কমে যাচ্ছে। সো এই অবস্থার মধ্যে সরকার আরো যে টাকার মান কমিয়ে দিল এই ডলার বৃদ্ধির মাধ্যমে, ঠিক কারণটা কি? কি চলতেছে আসলে? সরকার কি স্ট্রাগল করতেছে যার কারণে সরকার কোনো অপশন নাই, যার কারণে সরকার অন্য আরেকজন কি বলতেছে, অন্য আরেকটা প্রতিষ্ঠান কি বলতেছে, ওইভাবে সবকিছু করতেছে, ওইভাবে উনি এই ধরনের পরিবর্তনগুলি আনতেছে। এই সবকিছু নিয়ে আমি আলোচনা করবো। আপনারা জানেন যে সুদের যে হার বাংলাদেশে, এইটা বাজারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে যে ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠান যে যার মতো করে সুদ নির্ধারণ করবে। আমি চাইবো ফাইভ পার্সেন্ট সুদে আমি আপনাকে ঋণ দিব, আমি চাবো আপনাকে টোয়েন্টি পার্সেন্ট সুদে আপনাকে ঋণ দিব, আপনার অবস্থা বিবেচনা করে আপনার আপনাকে আমি ঋণ দিব, ওই আমি নিজে আপনার সুদ নির্ধারণ করে দিব। সো এটা যে কতটা মানে কতটা যে আপনার বোমেরাং একটা ডিসিশন হয়েছে, এট the same time এটা কি সরকার সরকার ইচ্ছাই করতেছে, নাকি পিছন থেকে কেউ আপনার আপনার ধরেন পরামর্শ দিচ্ছে, বা সরকার বাধ্য হয়ে এই পরিবর্তনগুলি আমাদের অর্থনীতির মধ্যে নিয়ে আসতেছে, জনজীবনকে বিপন্ন করে দিচ্ছে, জন মানুষের জীবনকে আপনার অতিষ্ঠ করে দিচ্ছে, যেটা সরকার নিজে জানে যে এইভাবে যদি উনি দেশ চালায়, এইভাবে যদি উনি সবকিছু করে, উনি নিজে বিপদে পড়বে। But there is no options, there is no other alternative option my dear brother and sister. এটা আমি আপনাদের সাথে ভেঙে চুরে ইনশাল্লাহ আলোচনা করব। আপনারা জানেন যে ব্যাংকের যেই নয় ছয় করা যে ঋণ খেলাপি আপনার বিগত কয়েকটা বছর ধরে আসতেছিল, বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নেয় এক নামে, নিয়ে আরেক কাজ করে, অন্য খাতে ওই টাকা ব্যবহার করে ঋণ খেলাপি নিজেদেরকে আপনার মানে উইলিংলি ব্যাংক্রাপসি ডিক্লেয়ার করে যে আমি টাকা দিতে পারতেছি না, আমার যা আছে স্থাবর অস্থাবর তুমি নিয়ে নাও, আমি ব্যাংক্রাপসি বা আমি দেউলিয়াত্ব নিজেকে ঘোষণা করলাম। আপনারা জানেন যে এই দেউলিয়াত্ব হয়ে যাওয়ার পরিমাণ বাংলাদেশে ওভার the few years অনেক পরিমাণে বাড়ছে, যার কারণে বাংলাদেশে কিন্তু একটা মানে লার্জ নাম্বার অফ ব্যাংক কিন্তু আপনার রেড জোনের মধ্যে চলে আসছে, এবং একটা লার্জ নাম্বার অফ পপুলার যে ব্যাংকগুলি ছিল, এস্টাবলিশ ওয়েল নোন যে ব্যাংকগুলি ছিল বাংলাদেশে, ওই ব্যাংকগুলি কিন্তু আপনার ইয়েলো জোনের মধ্যে চলে আসছে। সো এই যে ঋণ খেলাপির বিপরীতে যে সরকারের যে অবস্থান, এই যে ঋণ খেলাপি, যারা ঋণ খেলাপি করছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ হচ্ছে এই সরকারের অলিগার, সরকারের নেক্সাস। সো এই যে ঋণ খেলাপি মানুষজনের বিরুদ্ধে সরকারের অবস্থান, সরকারের আপনার অ্যাকশন শুরু হয়েছে যে কারা কারা ঋণ খেলাপি করছে, কিভাবে করছে, will find out, will go into and we will actually check every single detail out of it, right? So এই যে সরকার এই নতুন পলিসিগুলি আপনার ইমপ্লিমেন্ট করলো, নতুন যে আইনগুলি উনি প্রণয়ন করলো, নতুন যে ইনিশিয়েটিভগুলি উনি নিল, যে এই ঋণ খেলাপিদের উনি খুঁজে বের করবে, এটা কিন্তু সরাসরি উনি ওনাদের মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করতেছে। তো উনি যে এটা করছে, উনি কি এটা নিজের ইচ্ছায় করছে, নাকি উনি বাধ্য হয়ে করছে। So that's all I will be addressing in this video, my dear brother and sister. আমি আপনাদেরকে বলছি যে কি পরিমাণ তরল জ্বালানির মূল্য বৃদ্ধি পাইছে। আপনারা জানেন যে ইলেকট্রিকের কি একটা সমস্যা, সরকার আপনার জ্বালানি আমদানি করতে পারতেছে না বাইরে থেকে। সৌদি আরবের কাছে কিন্তু আপনার চল্লিশ দিনের পরিবর্তে এক বছরের মধ্যে কোনোভাবে ওনারা ওনাদের ওই জ্বালানির বিল পরিশোধ করতে পারে কিনা ওই আবদার করছিল, যেটা সৌদি লেটার ডেটে কিন্তু ওরা না করে দিয়েছে। আপনারা আরো জানেন যে সরকার, বাংলাদেশের সরকার একটা লোন নিছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে, which is I M F. I M F যখন বাংলাদেশের সরকারকে এই লোনটা স্যাংশন করে, ওই লোন স্যাংশনের সাথে কিন্তু ওনারা শর্তে শর্তে বাংলাদেশকে জর্জরিত করে ফেলছে। এই শর্তের কারণে অনেক আওয়ামী লীগের নেতা, অনেক সিনিয়র নেতারা বলছে আইএমএফ এর কাছ থেকে যদি ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন আমরা লোন না নিই তাহলে আমাদের তেমন কিছুই হবে না। Honestly four point seven billion loan আসলে বড় কোনো অ্যামাউন্ট না, বাট বর্তমান আমাদের যে অর্থনীতির অবস্থা, বর্তমান সরকারের যে হাঙ্গার সিচুয়েশন, স্পেশালি আপনার ধরেন ডলারের যেই সংকট বাংলাদেশে বিগত কয়েক মাস ধরে সরকার অনেক ধরনের উনি আমদানি পণ্যের উপরে উনি রেস্ট্রিকশন জারি করছে। আপনারা জানেন যে মানুষ চাইলেই এখন আপনার এক্সপেন্সিভ যেই আপনার আমদানি পণ্যগুলি বাংলাদেশের মানুষ আগে আনতো, ওই আমদানি কিন্তু ওনারা করতে পারে না। যে আপনার ধরেন দামি দামি যে পণ্যগুলি অনেকে চাইলেই দামি ব্র্যান্ডের গাড়ি ওনারা এখন আমদানি করতে পারে না, কারণ ডলারের এই সংকটের কারণে। এই যে আমদানির উপরে, এলসির উপরে সরকারের এই পরিমাণ স্ট্রিম রোলার, তারপরেও কিন্তু বিগত কয়েকটা মাস প্রত্যেক মাসে বাংলাদেশের যেই আপনার ডলার, ডলার কিন্তু প্রায় এক বিলিয়ন করে, সময় সময় পৌনে এক বিলিয়ন, সময় সময় ওভার ওয়ান বিলিয়ন কিন্তু সরকারের আপনার কমছে আমাদের যে foreign reserve. As a result বর্তমানে আমাদের foreign reserve in reality physically we have fourteen billion. আবার বলতেছি we have fourteen billion, যেটা তিন মাসের যে আমাদের আমদানি, আমরা যে আমদানি করব তিন মাসের আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিস আমরা আমদানি করব, এটা কিন্তু কভার করে না fourteen billion, because we need five point five billion every month. আমরা বাংলাদেশ বর্তমানে এই ধরনের দামি দামি পণ্য আমদানি বন্ধ করার পরও আমাদের জীবন যাপনের জন্য আমাদের যা আছে তাকে জাস্ট চলমান রাখার জন্য we need five point five billion every month, my dear brother and sister. So five point five billion যদি এভরি মান্থ লাগে, we need approximately sixteen point five billion. আমাদের তিন মাসের যদি আমদানি খরচ আমাদেরকে মেটানো লাগে, আমাদের দরকার sixteen point five billion, but we don't have sixteen point five billion, we have fourteen billion. এবং আপনারা আরো জেনে অবাক হবেন, আরো জেনে অবাক হবেন যে বাংলাদেশের সরকারকে আইএমএফ থেকে যেই তৃতীয় লোনটা দেওয়ার কথা ছিল, এই তৃতীয় লোন কিন্তু বাংলাদেশের সরকার আলহামদুলিল্লাহ পাইছে। আলহামদুলিল্লাহ আমি কেন বললাম, বাংলাদেশের এই হাঙ্গার সিচুয়েশনে থার্ড এই ইনস্টলমেন্টটা খুবই ক্রুশিয়াল একটা রোল প্লে করে। At the same time there is a significant change, there is a significant change যে আপনার থার্ড যে ইনস্টলমেন্ট ছিল বাংলাদেশের সরকারের উপরে বা বাংলাদেশের উপরে দেওয়ার কথা ছিল আটষট্টি কোটি ডলার, রাইট? তৃতীয় ইনস্টলমেন্টে তৃতীয় ঋণের কিস্তি দেওয়ার কথা ছিল আটষট্টি কোটি ডলার, বাট সেই জায়গার মধ্যে বাংলাদেশের সরকারকে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ ওনারা তৃতীয় ঋণের কিস্তি মোর দেন ডবল কিন্তু পে করছে, যেটা হচ্ছে one point five billion dollar. দেওয়ার কথা ছিল আটষট্টি কোটি ডলার, দিছে one point five billion dollar, মানে হচ্ছে দ্বিগুণেরও বেশি সরকারকে এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড তৃতীয় ঋণের কিস্তি দিছে। জানেন যে পশ্চিমা বিশ্বের কিন্তু একটা স্ট্রং ইনফ্লুয়েন্স ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের উপরে আছে। যখন সরকার এই পাতানো একটা নির্বাচন করছে, তখন কিন্তু অন্যান্য রাষ্ট্র, অন্যান্য যারা রাজনীতিবিদ বা নেতা আছে, বিশ্ব নেতা, ওনারা কিন্তু বলছে যে ইউনাইটেড স্টেট যেন, এবং ইউনাইটেড স্টেটের একজন সাবেক সরকারি কর্মকর্তা পর্যন্ত এই প্রস্তাব রাখছে যেন সরকারের বিপক্ষে, বাংলাদেশের সরকারের বিপক্ষে যেন ইউনাইটেড স্টেট ওনাদের যে voting power to International Monetary ফান্ডের মধ্যে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে লোন নেওয়ার আগে একটা ভোটিং পাওয়ার থাকে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার, ওই সাবেক কর্মকর্তা ইউনাইটেড স্টেট অফ আমেরিকাকে রিকোয়েস্ট করছে এবং অ্যাডভাইস করছে ওনারা যেন ওনাদের ভোটিং পাওয়ারটা এক্সারসাইজ করে বাংলাদেশের বিপরীতে, বাংলাদেশকে যেন ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড লোন দেয় না। তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থার্ড কিস্তি বাংলাদেশের এই ক্রাইসিস মোমেন্টে বাংলাদেশকে আপনার স্যাংশন করছে। The same time not only third installment sanction করছে, মোর দেন ডবল বাংলাদেশকে স্যাংশন করছে। সো হোয়াটস গোয়িং অন? আপনার কি মনে হচ্ছে না যে there is something seriously going on, there is something seriously wrong that we probably don't know, we probably don't know the internal fact or you know inside actually uh, uh, core information why Bangladesh actually got sanctioned more than double uh, of their third installment, right? So we'll find out, inshallah, we'll talk about it. Inshallah, আশা করি আপনারা যদি শোনেন শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা বুঝবেন। So four point seven billion যখন লোন বাংলাদেশের বিপরীতে স্যাংশন হইলো, বাংলাদেশের বিভিন্ন নেতারা বলছিল যে সরকার এত শর্ত মেনে এই আইএমএফ এর কাছ থেকে এত অল্প পরিমাণে লোন বাংলাদেশের সরকার নিবে না। ফেয়ার এনাফ, তার যথেষ্ট কারণ আছে। আপনারা জানেন যে বাংলাদেশের সরকার যে অলিগার্ক সৃষ্টি করছে, যেই ধরেন ব্যবসায়িক ওনাকে আপনার ব্যাকআপ দিচ্ছে পিছন থেকে, এমন কিছু ব্যবসায়িক আছে আপনার যারা হচ্ছে এই ফোর পয়েন্ট সেভেন বিলিয়নের উপরে মালিক, সালমান এফ রহমান আছে, বা ধরেন আপনার এই যে এস আলম গ্রুপ আছে, হ্যাঁ আকিজ গ্রুপ আছে, এরকম আরো অনেক গ্রুপ আছে যারা আপনার ধরেন এর চেয়ে আরো বেশি আপনার পরিমাণ টাকার মালিক বা ডলারের মালিক ওরা, হ্যাঁ। বাট এর কারণে কিন্তু সরকারের এই অলিগাররা বলছে যে এই লোন না নিলে সরকারের কিছুই হয় না। বাট সরকার এত শর্ত মেনে নাকে খত দিয়ে কেন সরকার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সমস্ত শর্ত মেনে সরকার only four point seven billion লোনটা আপনার নেওয়ার জন্য উনি মরিয়া হয়ে গেছে? সো এটার অন্যতম একটা কারণ হচ্ছে অন্যতম একটা কারণ হচ্ছে E C F, which is extended credit facility. Extended credit facility হচ্ছে এমন একটা আপনার ক্রেডিট ফ্যাসিলিটি যেটা হচ্ছে যদি আপনি এই লোনটা পান, বাংলাদেশের বিপরীতে যে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন লোনটা স্যাংশন হয়েছে ওইটা ছিল ইসিএফ এর আন্ডারে, which is extended credit facility. এইটা যদি বাংলাদেশ সরকার পায় তার মানে হচ্ছে এটা এক ধরনের আপনার এন্ডোর্স করা বাংলাদেশকে, যে বাংলাদেশ লোন নিতে পারে এবং লোনের পেমেন্ট আপনার রিটার্ন করতে পারে। এবং এর কারণে যেহেতু ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড লোন দিছে বাংলাদেশের সরকারকে, এর কারণে যারা অন্যান্য প্রতিষ্ঠান আছে যারা সরকারকে লোন দেয়, এডিবি বা ওয়ার্ল্ড ব্যাংক বা আরো যারা প্রাইভেট প্রতিষ্ঠান আছে, ওরা সরকারের উপরে বিশ্বাস রাখতে পারবে বা সরকারকে একটা এন্ডোর্স করা হয়েছে, এক ধরনের ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া হয়েছে এই ইসিএফ লোনের মাধ্যমে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে। তার মানে হচ্ছে সরকার এই লোনটা নাকে খত দিয়ে নেওয়ার অন্যতম কারণ ছিল এত শর্তে শর্তে জর্জরিত করে ফেলা বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে। তারপরও এই লোনটা নাকে খত দিয়ে নেওয়ার অন্যতম কারণ ছিল যে এক্সটেন্ডেড ক্রেডিট ফ্যাসিলিটির আন্ডারে যদি এই লোনটা বাংলাদেশের সরকার নিতে পারে তাহলে পরবর্তী যত লোনের জন্য বাংলাদেশ সরকার আবেদন করবে সবকিছু বাংলাদেশ সরকারের জন্য সহজ হয়ে যাবে। বাট আমাদের প্রশ্ন হচ্ছে আদৌ কি সরকারকে অন্যান্য যে প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন আছে ওরা কি সরকারকে লোন দিচ্ছে? দিলে তো দেওয়ার কথা, অলরেডি আমরা জানতাম আমাদের যে ফরেন রিজার্ভ এটার অবস্থা আরো ভালো থাকতো। তার মানে সরকারকে অন্যান্য যে অর্গানাইজেশন আছে, অন্যান্য যে প্রতিষ্ঠান আছে ওরা লোন দেয় নাই। এট the same time সরকার এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কথায় এই ধরনের পরিবর্তনগুলি আমাদের বাংলাদেশের অর্থনীতির মধ্যে অলরেডি নিয়ে আসছে, যেটা হচ্ছে ডলারের রেট ওভারনাইটে উনি ষাট টাকা বাড়ায় দিছে। উনি হাই ইনফ্লেশন রেট বাংলাদেশের মধ্যে বর্তমানে থাকার পরও আরো ইনফ্লেশন রেট হাই করে ফেলছে। সমস্ত পণ্যের দাম আবার বেড়ে যাবে, সমস্ত আমদানি পণ্যের দাম কিন্তু বাংলাদেশে বিরাট লেভেল এখন বর্তমানে আবার বাড়বে। সুদের হার বাজারের উপরে ছেড়ে দিছে, যে যার মতো করে এখন সুদ নির্ধারণ করতে পারবে। জনজীবন পুরা ঝুঁকির মুখে আছে, ক্ষতিগ্রস্ত, আপনার ঝুঁকিতে মানুষ রাস্তায় আপনার নেমে আসতে পারে। তার মানে হচ্ছে যে এই যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেই কন্ডিশনগুলি সেট করে দিল সরকারের বিপরীতে, সরকার যেগুলিতে আপনার পা দিছে বা ফাঁদে উনি পা দিছে, রাইট, এইভাবে যদি উনি চলে এই লোনের জন্য, তাহলে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ ওনার বিপরীতে মাঠে বা রাস্তায় নেমে আসতে বাধ্য হবে। সো এটাকে আপনার কাছে মনে হচ্ছে যে একটা এক ধরনের প্ল্যান চলতেছে, যে প্ল্যানের মাধ্যমে সরকারকে আপনার ঋণ দিচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এই ঋণের এই ফাঁদের মধ্যে সরকারকে ফেলে সাধারণ মানুষের বিপরীতে সরকারকে সরাসরি অবস্থান নিয়ে, ইভেন ওনার যারা অলিগার আছে, ওনার যারা নেক্সাস আছে, ওদের বিপরীতে সরাসরি অবস্থান নিয়ে এই সরকারকে পুরোপুরি ঝুঁকির দিকে কিন্তু ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড আপনার ঢেলে দিছে। সো এটা কি পূর্ব পরিকল্পিত কিনা, এটা কি সরকারকে দাবানোর পরিকল্পনার কোনো অংশ বিশেষ কিনা, এইটা কি পশ্চিমাদের এই সরকারের বিপরীতে অবস্থানের কোনো অংশ কিনা, we don't know exactly, আমরা এটা সার্টেনলি বলতে পারতেছি না। যারা এগুলি নিয়ে কথা বলে, ভাবে, এগুলি পর্যালোচনা করে, ওনারা কিন্তু ভাবতেছে যে বাংলাদেশের সরকারের বিপরীতে বাংলাদেশ সরকার যে এই পরিমাণ ফোর পয়েন্ট সেভেন বিলিয়নের এই লোনটা নিল নাকে খত দিয়ে, এবং এতগুলি শর্ত আরোপ করার পরেও বাংলাদেশের সরকার এগুলি মেনে ইনফ্লেশন রেট হাই করে ডলারের রেট ষাট টাকা টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে বাড়ায়, তারপর হচ্ছে জ্বালানির যে মূল্য, তরল যে জ্বালানির মূল্য যে বাড়াইছে, এটা কিন্তু আইএমএফ এর কন্ডিশনের মধ্যে ছিল, রাইট? সুদের হার বাজারের উপরে ছেড়ে দেওয়া, এটাও আইএমএফ এর কন্ডিশনের মধ্যে ছিল। জনজীবনকে সরাসরি উনি বিপন্ন করে দিয়েছে, বাজার ব্যবস্থা সম্পূর্ণ অনিয়ন্ত্রিত হয়ে গেছে। এট the same time ব্যাংকের যে নয় ছয়, ব্যাংকের যে ঋণ খেলাপির যেই ঋণ খেলাপির যেই লিস্ট ছিল, এই ঋণ খেলাপির লিস্ট কিন্তু আপনার প্রকাশ করার জন্য এই আইএমএফ থেকে তাগিদ ছিল। এজ এ রেজাল্ট কিন্তু বাংলাদেশের সরকার ওনার নিজেদের নেক্সাস এবং অলিগারের বিরুদ্ধে কিন্তু উনি অবস্থান নিছে এবং ওদের ইনফরমেশন গুলি কিন্তু উনি বের করার জন্য চেষ্টা করতেছে। এটা হচ্ছে আইএমএফ এর অন্যতম একটা কন্ডিশন, এই ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন যে ঋণ এই বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বা বিপক্ষে আপনার স্যাংশন করা হয়েছে। বাংলাদেশের অবস্থা আসলে কোন দিকে যাচ্ছে আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন। আই আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের সরকার একটা সিরিয়াস লেভেলের ট্রাভেলের মধ্যে পড়তে যাচ্ছে, এবং এমন একটা সিরিয়াস লেভেলের ট্রাভেলের মধ্যে দেখেন আমরা যা ভাবি পশ্চিমারা এর মানে অনেক এহেড ভাবে, রাইট? ওরা এহেড ভেবে রাখছে যে দেখেন বাংলাদেশকে যদি এখন ফোর পয়েন্ট সেভেন বিলিয়নের ঋণটা সরাসরি একদিনে দিয়ে দেয়, হ্যাঁ ফোর পয়েন্ট সেভেন বিলিয়নের ঋণ সরাসরি একদিনের মধ্যে ট্রান্সফার করে দিল, বাংলাদেশের বর্তমানে যেই ডলার ক্রাইসিস, এই ক্রাইসিসের কিছুই হবে না। ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন যদি এক নাইটে বাংলাদেশ পেয়ে যায়, কারণ বাংলাদেশের দরকার ফাইভ পয়েন্ট ফাইভ বিলিয়ন বর্তমান আমদানি খরচ মেটানোর জন্য Bangladesh need five point five billion. At the same time আপনারা জানেন যে আইএমএফ এর কিন্তু একটা ফ্লোর ছিল যে বাই জুন বাংলাদেশের সরকারকে দেখানো লাগবে যে বাংলাদেশের সরকারের এই আপনার বৈদেশিক রিজার্ভ আপনার আছে twenty point one zero billion আপনার মার্কিন ইউএসডি, মানে অ্যাপ্রক্সিমেটলি টোয়েন্টি বিলিয়ন ইউএসডি আমাদের সরকারের ব্যাংকে থাকার কথা তৃতীয় ঋণের কিস্তি পাওয়ার ক্ষেত্রে। সেই আপনার থ্রেশহোল্ড, সেই ফ্লোর আইএমএফ কিন্তু শিথিল করে এখন নিয়ে আসছে fourteen point seven six billion. তার মানে হচ্ছে আইএমএফ মানে সেধে যেচে চাচ্ছে এই ঋণটা বাংলাদেশ সরকারকে দেওয়ার জন্য। At the same time Bangladesh সরকারকে এই ঋণটা দেওয়ার মাধ্যমে বাংলাদেশ সরকার কিন্তু আইএমএফ এর যে কন্ডিশনগুলি ছিল, যেই কন্ডিশনগুলি ফুলফিল করার মাধ্যমে বাংলাদেশ সরকার সরাসরি অবস্থান নিছে আপনার বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাপন, বাংলাদেশের মানুষের অর্থনীতির অবস্থা, বাংলাদেশের মানুষের যে বর্তমান আপনার বাইং ক্যাপাসিটি এবং পারচেসিং অ্যাবিলিটি সবকিছু কিন্তু এফেক্টেড হয়েছে বর্তমানে এই ইনিশিয়েটিভের মাধ্যমে। এবং এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের যে কন্ডিশনগুলি আপনার নির্ধারণ করে দিছে, ফ্লোরগুলি যে নির্ধারণ করে দিছে বাংলাদেশ সরকারের উপরে, বাংলাদেশ সরকার by complying and following all this condition are actually বাংলাদেশের মানুষকে উনি ক্ষতিগ্রস্ত করতেছে, বাংলাদেশের মানুষের মানুষের জীবনযাপনকে উনি সরাসরি ক্ষতিগ্রস্ত করতেছে। তার মানে ক্ষতিগ্রস্ত শুধু আমি হচ্ছি না, আপনি হচ্ছেন না, যারা এই সরকারের রাজনীতি করে ওরাও কিন্তু সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি কি প্ল্যানটা বুঝতে পারতেছেন? I hope you guys are understood actually যে বাংলাদেশের অবস্থান কোন দিকে যাচ্ছে। সো এইভাবে সরকার আপনার এই ঋণের ফাঁদের মধ্যে অলরেডি পড়ে গেছে এবং আপনারা এও জানবেন যে সরকারের পক্ষ থেকে এই ডামি প্রধানমন্ত্রী অলরেডি কয়েকবার সাধারণ মানুষকে আপনার অবহিত করছে এবং উনি কিন্তু ওয়ার্নিং দিচ্ছে যে বাংলাদেশের মধ্যে সংকট আসতে পারে, পশ্চিমারা এই সংকট তৈরি করছে, পশ্চিমারা এখন আবার এসে আপনার অ্যাডভাইস দিচ্ছে কিভাবে কি করতে হবে। উনি কিন্তু বারবার এই সংকটের কথা বলতেছে। একটা দেশের রাষ্ট্রপ্রধান যখন বারবার সংকটের কথা বলে, সহজে কিন্তু চায় না সংকটের কথা বলার জন্য, কারণ সংকটের কথা বললে ওনার যে অলিগার আছে, ওনার যে সাধারণ মানুষ আছে, ওনার যে আপনার রাজনৈতিক কর্মী আছে, ওনারা কিন্তু আপনার মনোবল হারিয়ে ফেলবে। সেই অবস্থা থেকে যখন একটা সরকারের মুখ দিয়ে এই ধরনের কথা আসে, তখন বুঝতে হবে যে seriously there is something wrong and there is something on the way and we have to actually predict it and we have to react as early as possible. So my dear brother and sister, that's all was my saying today, and inshallah I will see you again in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.